Rama Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আপনারা দেখছেন যে আরেকটি রথকে রশি টেনে নিয়ে আসা হচ্ছে। এই রথকে আপনারা জানেন যে স্বামীবাগ থেকে এই রথের যাত্রা শুরু হয় এবং ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে শেষ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই রথের রশি টেনে নিয়ে যাওয়া হচ্ছে।
গরমে দ্বিগুণ।
জয় জয় সুভদ্রা দেবী কি জয়, জয় সুভদ্রা দেবী কি জয়, প্রভু জগন্নাথ কি জয়, প্রভু বলভদ্র কি জয়, সুভদ্রা দেবী কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে। চলুন, ধীরে ধীরে চলুন। যারা মোবাইলে ভিডিও করছেন একটু সাইড হয়ে যান, রথ যেতে দেন। পিছনে জায়গা আছে। কি কিছু নাই। লীলাচল নিবাসায় নিত্য, হাত জোর করুন, হাত জোর করুন। লীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ প্রভু বলভদ্র সুভদ্রা দেবী সুদর্শন চক্র। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়ার শুভ তিথি, রথযাত্রা মহোৎসবের তিথি। এই তিথিতে ভগবান রত্ন সিংহাসন ছেড়ে রাজপথে চলে আসেন অগণিত ভক্তকে দর্শন দানের মাধ্যমে কৃপা করার জন্য। তাই শ্রী সুভদ্রা মহারানীর এই রথ দর্শন করুন। রথের উপরে সুভদ্রা মহারানী বসে আছেন, তাকে দর্শন করুন, আপনার মানব জীবন ধন্য করুন। রথ চলবে, ধীরে ধীরে রথ চলবে। যদিও সামনে অনেক মানুষ, আমার মনে হচ্ছে খুবই ধীরে চলা।